তো বন্ধুরা, আমি এখন কলকাতা বাবুঘাট থেকে যাব আরএন টেগোর হসপিটাল। তো কোন দিক দিয়ে যাচ্ছি, কীভাবে কোন দিক দিয়ে ঘুরবো আর আপনারা কোন রাস্তায় কখন ঢুকতে পারবেন পুরোটাই ভিডিওতে তুলে ধরেছি, ভালো করে দেখুন। তো এখন আমি বাবুঘাট থেকে দেখুন, এটা হচ্ছে আমাদের বাবুঘাটের সিগন্যাল, যেখান থেকে বাঁ দিকে চলে গেলে আপনারা ধর্মতলার দিকে যাবেন, আর ডান এই রাস্তায় ঢুকলে পরে ডান হাতে Eden Garden, Netaji indoor stadium পড়বে, আর ডান দিকে বাবুঘাট। সোজা আমি বাবুঘাট বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো ডান দিকে দেখতেই পাচ্ছেন সব বাস স্ট্যান্ড। তো আপনাদের বলে রাখি, বাবুঘাট থেকে বেশিরভাগই উড়িষ্যার বাস ছাড়ে পুরী, তারপরে আরও সব জায়গায় আছে। তো উড়িষ্যার বাসটা বেশি ছাড়ে বাবুঘাট থেকে। আর এখানে এসি নন এসি সব রকম বাসই পাবেন, স্লিপার, খুব সুন্দর সব বাসগুলো। আর আপনারা যদি কেউ মাল টালও পাঠান বাসে করে, সেটাও এখান থেকে ব্যবস্থা আছে, মাল পাঠানোর ব্যবস্থা আছে বাসে করে। তো এই হচ্ছে বাবুঘাট বাস স্ট্যান্ড, ভালো করে দেখে নিন। এখন সকালবেলায় সব বাস ঢোকে না, পুরো একদম বাসে প্যাকড আপ হয়ে থাকে জায়গাটা, এই বাস স্ট্যান্ডটা, ঠিক আছে। এই দেখুন, এটা একটা উড়িষ্যার বাস, এটা ইউটার্ন নেবে, মানে এখন সব যে যার ডিপোতে যাবে, পরিষ্কার টরিষ্কার করবে। এদের ডিপোগুলো হচ্ছে গঙ্গার ধারে বেশি আছে, খিদিরপুরের দিকে যেতে। তো আপনাদের বলে দিই, বাবুঘাটের এই যে আইল্যান্ড সিগন্যালটা আছে, এখান থেকে বাঁ দিকে আপনারা ইডেন গার্ডেন, মোহনবাগান ক্লাব হয়ে ধর্মতলার দিকে আমি যাব। আর সোজাটা চলে গেলে আপনারা প্রিন্সেপ ঘাট বা ফোর্ট উইলিয়ামের ব্যাক গেট, তারপরে আপনারা আবার হেস্টিং, খিদিরপুর এদিকেও চলে যেতে পারেন, ঠিক আছে, গার্ডেন রিচ। তো আমি বাঁ দিকে ঘুরবো, দেখুন বাঁ দিকে ঘুরবো। বাবুঘাট বাস স্ট্যান্ড থেকে আপনারা নারায়ণপুরের বাস, গড়িয়ার বাস, রাজারহাট নারায়ণপুর গড়িয়ার বাস পাবেন, ঠিক আছে। তো এই দেখুন আমার ডান দিকে এটা হচ্ছে মোহনবাগানের ক্লাব, মোহনবাগান যে ফুটবল আছে টিম, তার ক্লাব প্লাস তার খেলার মাঠ এটা মোহনবাগানের, ঠিক আছে। বাঁদিকে ইডেন গার্ডেন একটা গার্ডেন আছে, মানে পার্ক বলতে পারেন। আর এরপরে ইডেন গার্ডেনের মাঠ। আমার বাঁ হাতে দেখুন ইডেন গার্ডেনের মাঠ আছে, আর ইডেন গার্ডেনের অনেক গেট আছে, অনেকগুলো। এদিক দিয়ে যেমন আছে, যেদিকে প্রথমে বললাম সেদিকেও গেট আছে, হ্যাঁ। তবে এদিকে মেন গেট, এদিকে ভিআইপিরা সব ঢোকে। আর দেখতেই পেলেন লাইটগুলো। আচ্ছা, এখানে ভালো করে বুঝে নিন, আমি ধর্মতলার দিকে যাব। বাঁ হাতে পড়বে আকাশবাণী ভবন। এখান থেকে আমি সোজাটা চলে গেলে একেবারে চলে যাবো হাইকোর্টের দিকে বা ডালহৌসির দিকে, বাঁ দিকে আবার বাবুঘাটের দিকে। আমি ডান দিক নেব, এই আইল্যান্ড থেকে ডান দিক নেব। দেখুন ডান দিক নিয়ে ডান দিক নিয়ে রাস্তাটা যেরকম ঘুরছে সেরকম ঘুরবো। প্রথম যে সিগন্যালটা থাকবে, আমি যেহেতু রাইট টার্ন যাব, তো রাইট টার্নের জন্য যদি সিগন্যাল অফ থাকে তাহলে দাঁড়িয়ে যাব, খোলা আছে তো আমি বাঁদিকে আবার ডালহৌসির দিকে ঘুরে গেল, ধর্মতলার নিউ মার্কেট, আমি ডান দিকের লেনটা নেব। এই ডান দিকে দেখুন আমি রেড রোড ধরবো, এখানে সিগন্যাল লাল আছে, কারণ এখন ওদিকে সিগন্যালটা যারা ধর্মতলা থেকে হাওড়ার দিকে বা বাবুঘাটের দিকে যাচ্ছে, ডালহৌসির দিকে যাবে, তাহলে সিগন্যালটা খোলা আছে। এই সিগন্যালটা দেখুন লাল হয়ে আছে, ঠিক আছে। এইসব সিগন্যালগুলো আপনারা কোনোদিনও অ্যাভয়েড করবেন না, হ্যাঁ, সিগন্যাল দেখে অবশ্যই গাড়ি চালাবেন। তো দেখুন এবারে আমার সে আচ্ছা এখান থেকে সোজাসুজি যেটা চলে যাচ্ছে সেটা আপনারা পার্ক স্ট্রিটের দিকে চলে যাবেন, বা আবার বাস রুট ওটা, ওটা দিয়েও আপনারা, আমি যে রাস্তা দিয়ে রেড রোড হয়ে যাব ওটা দিয়েও সেই রাস্তা দিয়ে যাওয়া যাবে পার্ক স্ট্রিটের দিকে। তো ওটা বাস রুট নয়, এটা বাস রুট, এটা বাস রুট নয়, ওটা বাস রুট। তো দেখতেই পাচ্ছেন রেড রোড দিয়ে গাড়িগুলো এসে ডালহৌসির দিকে যাচ্ছে, ইডেন গার্ডেন দেখা যাচ্ছে। আচ্ছা, এখানে যে রেড রোডের ক্রসিং আছে এখান থেকে কোনোদিন আপনারা ডান দিক নেবেন না, বাঁ দিক তো ওয়ান ওয়ে, বাঁ দিক যাওয়া যাবেই না। আর কোনো অবস্থাতে এখান দিয়ে ডান দিক আপনারা নেবেন না, ঠিক আছে। এখান দিয়ে ডান দিক কখনো ভুল করে ঘুরতে যাবেন না, যেটা আমরা রেড রোড ধরবো এই সিগন্যাল দিয়ে কখনো ডান দিক নেবেন না। তো রেড রোড আমি ধরে নিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন পুজোর কার্নিভালের জন্য প্যান্ডেল করা হচ্ছে। এই এই রোডের ওপর দিয়ে সব কার্নিভাল যায় বাবুঘাটের দিকে, বিসর্জনের দিকে। হ্যাঁ, এখন থেকেই করে রাখছে, কারণ পুজো তো দেখতে দেখতেই শেষ হয়ে যায়। তো চলুন এবার আমি বাঁ দিকে গেলে আবার পার্ক স্ট্রিট সোজা চলে যাব। সোজা গিয়ে দেখুন রাস্তাটা আবার দুভাগ হচ্ছে, যেটা থেকে ডান দিকে চলে যাচ্ছে হুগলি ব্রিজ, খিদিরপুরের দিকে বা ডায়মন্ড হারবার রোড ধরবেন। আর সোজাটা আমি চলে যাব, সোজা গিয়ে আমি এজেসি বোস রোড ফ্লাইওভার বা মা ফ্লাইওভার ধরবো। আচ্ছা, এখান থেকে বাঁ দিক যাওয়া যায় সকালে বা একটার আগে পর্যন্ত আপনারা যদি থিয়েটার রোড ধরেন তাহলে এখান দিয়ে, হ্যাঁ এখান দিয়ে এই যে বাঁ দিকটা ঘুরে গেল, এখান দিয়ে আপনারা ভিক্টোরিয়ার সামনে দিয়ে একদম সোজা যেতে, সেটা একটার আগে পর্যন্ত যেতে পারবেন, একটার পর আর না। আচ্ছা, এখান দিয়ে কখনো আপনারা ডান দিক নেবেন না, এখান দিয়ে এসে কখনো ডান দিক নেবেন না, আমি সোজা যাব। সোজা আপনারা রাস্তাটা দুভাগ হবে, একটা ব্রিজের দিকে ঘুরবে আর একটা চলে যাবে রেসকোর্স মানে সিগন্যালের দিকে, যেটা থেকে আপনি সোজা গেলে আপনি হাই আলিপুর জজ কোর্ট, ডান দিকে গেলে আবার ব্রিজ। আচ্ছা, আমি বাঁ দিকেরটা নিয়েছি। আমার সোজাটা যেটা ধাক্কা মারছে সেটা হচ্ছে এস এস কে এম hospital. তবে এর ঢোকার গেটের জন্য আপনাকে আরও অন্য মানে ব্যবস্থা আছে, সেদিক দিয়ে আমি ঢুকবো না, অন্য দিক দিয়ে ঢুকতে হয়, সেটা আমি অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে। দেখুন আপনি এখান থেকে এখন এজেসি বোস রোড ফ্লাইওভার ধরবো, যেটা পরে মা ফ্লাইওভারের সাথে কানেক্টিং হবে, ঠিক আছে। আর যদি আমি নিচে দিয়ে চলে যাই তাহলে আমি আবার এখন তো আনওয়ে, সামান্য গিয়ে আমাকে বাঁ দিক ঘুরিয়ে দেবে, যেখান থেকে আপনি theatre road, park street এক সাইডের দিকেও ঘুরতে পারবেন। হুম, মানে ব্রিজ বরাবর আবার যেতে পারবেন মিন্টো পার্ক হয়ে।
দেখুন আমার ডান হাতে এসএসকেএম হসপিটাল চলে গেল, আর আমি ফ্লাইওভারও ধরে নিয়েছি। ফ্লাইওভারে আপনাদের বারবার বলবো ষাটের ঊর্ধ্বে কেউ গাড়ি চালাবেন না। আচ্ছা, ফার্স্ট যে বাঁদিকটা এজেসি বোস রোড চলে গেল, মানে যেটা শিয়ালদার দিকে নেমে গেল, মল্লিক বাজার, শিয়ালদা, মৌলালি এইসবের দিকে চলে গেল। আর সোজা গেলাম, সোজা যাওয়ার পর আমি মা ফ্লাইওভার ধরবো। ফার্স্ট যে আবার ডান দিকে যেটা নামছে সেটা হচ্ছে পার্ক সার্কাস সেভেন পয়েন্টের দিকে নামছে, যেটা থেকে আপনি বালিগঞ্জ, গড়িয়াহাট, যাদবপুর মানে ডান দিকে নিলে, সোজা গেলে সিআইটি রোড, মৌলালি, বাঁ দিকে আবার পার্ক স্ট্রিটের দিকে আবার মা ফ্লাইওভারও ধরতে পারবেন। তো দেখুন এখান থেকে আমি মা ফ্লাইওভারে উঠে এবার আমি বাইপাস যেটা রুবির দিকে বা গড়িয়ার দিকে যাবে সেই দিকটা নেবো। সবসময় বলেছি আমি যে গড়িয়ার দিকে যারা যাবেন, Ruby hospital, R N Tagore, Garia, Sonarpur, Baruipur, সবসময় এখানে বাঁ দিকটা নেবেন। বাঁ দিকটা নিয়ে নেবো। আর ডান দিক যেটা সোজা চলে যাচ্ছে ওটা এয়ারপোর্টের দিকে নামছে, নিউ টাউন সল্টলেক এয়ারপোর্ট। আমি দেখুন বাঁ দিকটা নিয়ে নিলাম। মাথায় রাখবেন সবসময় বাঁ দিকটা নেবেন, হ্যাঁ, উঁচুটা, যেটা উঁচু হাইট। দেখুন আমার ডান দিকে ওই টুইন টাওয়ার, সায়েন্স সিটি, এদিকে আইটিসি রয়্যাল বেঙ্গল। এটা গিয়ে আমি একদম বাইপাসে নামবো টুয়ার্ডস গড়িয়ার দিকে, ঠিক আছে। এখন অফিস টাইম হয়ে যাবে, প্রচণ্ড ভিড় হবে রাস্তাতে। বাঁদিকে মেট্রোর লাইন আছে বাঁ সাইডে, সেটা চালু হয়ে গেছে বেলেঘাটা পর্যন্ত নিউ গড়িয়া থেকে। আচ্ছা, এবার দেখুন আমি সব ক্রসিং পার করে, রুবি টুবি সব ক্রসিং পার করে আমি চলে এলাম। এটা হচ্ছে আপনার আর এন টেগোর হসপিটালের দিকে বাঁদিকে ঘুরবো। এই দেখুন বাঁদিকে আর এন টেগোর হসপিটালের দিকে ঘুরবো। আর সোজা চলে গেলে আপনারা Patuli, Peerless hospital, new Garia, Garia, Sonarpur, Baruipur সোজা চলে গেলে আবার যাদবপুর দিকেও ঘুরতে পারেন। এটা হচ্ছে আর এন টেগোর হসপিটালের দিকে আমি ঘুরে পড়লাম। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারির পরে যে সিগন্যালটা আছে সেটা হচ্ছে আর এন টেগরের। আমার ডানাতে হচ্ছে শঙ্করা নেত্রালয় চোখের হসপিটাল, আর এন টেগর, এই এটা মুকুন্দপুরে। আর একটা আছে নিউ টাউনে, যেটা ভিডিও আমি দিয়েছি। এরপরে হচ্ছে আর এন টেগর হসপিটাল, যেটার নাম এত, R N Tagore hospital, doctor Devi শেট্টির hospital এটা। এখান থেকে আমি ডান দিক নিয়ে নেবো। বাঁ দিকে গেলে আপনারা আবার মেডিকা হসপিটাল বা আমরি হসপিটাল, যেটা এখন মণিপাল নামে পরিচিত, চলে যেতে পারবেন। আর ডান দিক দিয়ে আমি চলে যাব। এই দেখুন আর এন টেগর হসপিটালের গেট, এটা এটা দিয়ে ঢোকে, আর আর একটা আছে সেটা দিয়ে বেরিয়ে যায় সবাই, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারলাম। আর মুকুন্দপুর বাস স্ট্যান্ড বাঁদিকে, চব্বিশে বাই ওয়ান বাস স্ট্যান্ড। ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। Thank you.